নামটা শুনে বুঝতে পারছেন কি? ধুন্দুলি, মানে যার বুদ্ধিটাই ধুন্দু, মানে খারাপ বুদ্ধি। হতে পারে সে সুন্দরী রমণী, কিন্তু যার বুদ্ধিটা খারাপ, যার বুদ্ধিটা কু, সে হলেও সুন্দরী, সে কিন্তু কুরূপিণী হবে। বুদ্ধিটা যদি তোমার সৎ হয়, বুদ্ধিটা যদি তোমার সুন্দর হয়, তোমার রূপ যদি কু হয়, তুমি সর্বাঙ্গীন সুন্দর হবে। আর বুদ্ধিটাকে যদি কু হও, যতই তোমার চামড়া সুন্দর হোক না কেন, তুমি পৃথিবীর সব থেকে কুরূপিণী। উদাহরণ কোথায় আছে? পুতনা তো সর্বাঙ্গীন সুন্দর সেজেই কৃষ্ণের কাছে গিয়েছিল, কিন্তু বুদ্ধিটা কি ছিল? কু ছিল তো, যে কৃষ্ণকে আমার কালকুট মেশানো স্তনদুগ্ধ খাইয়ে মেরে ফেলবো। কৃষ্ণ কি তার দিকে তাকিয়েছিল? দেখা মাত্রই চোখ বন্ধ করে নিয়েছিল। তাই তুমি দেখতে যতই সুন্দর হও না কেন, ভগবান তোমার দিকে তাকাবে না। যতক্ষণ এই বুদ্ধিটা সুন্দর করছো, ভগবান তোমার দিকে ভুলেও তাকাবেন না। তাই বুদ্ধিটা সুন্দর করুন। যেমন সেন সাবান প্যাক মেখেই শরীরটাকে সুন্দর করি, করি তো, মেকআপ করি, সানস্ক্রিন মাখি, কত কিছু মেখেই শরীরটাকে সুন্দর করি। বুদ্ধিটাকে সুন্দর করতে গেলে কি লাগবে? সাবান শ্যাম্পু লাগবে? বুদ্ধিটাকে সুন্দর করতে গেলে সৎসঙ্গ লাগবে, হরিনাম লাগবে, ভাগবত কথা লাগবে। এগুলো দিয়ে বুদ্ধিটাকে সুন্দর করুন। আর বুদ্ধি যদি সুন্দর হয়, তাহলে চেহারা আপনার যতই কু হোক না কেন, আপনাকে সবাই মান দেবে, সম্মান দেবে। তো ধুন্দুলির বুদ্ধি খুবই খারাপ। যতটাই ব্রাহ্মণ সৎ ছিলেন, ব্রাহ্মণী ততটাই অসৎ ছিলেন। তাদের ঘরে ধন সম্পত্তি ঐশ্বর্যের কোনো অভাব ছিল না, শুধু অভাব ছিল তাদের ঘরে কোনো সন্তান ছিল না। রাস্তায় বেরোলে যেই দেখতো সেই বলতো, ওরে ব্রাহ্মণের তো মুখ দেখাও পাপ, ওরে এর মুখের দিকে তাকাস না, এর ইনি নিজে তো, আমরা কি বলি আটকুড়া না কি বলি, বাঁচ বলি তো, ওরে এর দিকে তাকাস না, অমঙ্গল হয়ে যাবে, একটা সন্তানেরও জন্ম দিতে পারেন নাই। এমনকি এদের ঘরে যে গোমাতা পোষা আছে, সে গোমাতাও বাঁজা, গোমাতারও সন্তান সন্ততি হয় না। এমনকি যে বৃক্ষ লাগায় সেই বৃক্ষতেও ফল ফুল হয় না। যখন আত্মদেব এই কথাগুলো শ্রবণ করে, খুব কষ্ট পায় যে আমার এরকম সৎ ব্রাহ্মণ হয়ে বেঁচে থেকে কি লাভ, এইসব কথা আমি আর সহ্য করতে পারছি না।
আমি আজই প্রাণ ত্যাগ করে দেবো, এই লাঞ্ছনা গঞ্জনা আমার আর সহ্য হচ্ছে না। তাই কি করলেন, ঘর থেকে বেরিয়ে গেলেন প্রাণ ত্যাগ করবেন বলে। বেরিয়ে গিয়ে একটা কুয়োর ধারে বসেছিলেন, কুয়োর ধারে বসে বসে দুঃখ করছেন, এ জীবন আমি আর রাখবো না, এমন অপমান আমি আর সহ্য করব না, আজই এই কুয়ায় পড়ে আমার প্রাণটা ত্যাগ করে দেব। তো হঠাৎ দেখছেন যে এক সাধু ওই কুয়ায় জলপান করতে এসেছেন। আমার আত্মদেব দেখছেন যে একমাত্র এই সাধুই তার কষ্টের বিধান দিতে পারে। সাধু জলপান করছেন, আমার আত্মদেব গদগদ অন্তরে নয়নে অশ্রু বিগলিত হয়ে হাত জোড়ো করে দাঁড়িয়ে আছেন। সাধু জলপান করা শেষ করতেই সাধুর চরণে পড়ে গেলেন, ওগো কৃপাময়, ওগো সাধু, কি হয়েছে, কেন কাঁদছো, তোমার কিসের কষ্ট? আত্মদেব বলছে, শোনো সাধু, আমার বাড়িতে সবই আছে, আমার ধন সম্পত্তির অভাব নাই, আমার বাড়িতে সুন্দরী স্ত্রী আছে, আমি বেদজ্ঞানী ব্রাহ্মণ, কিন্তু আমার ঘরে একটাও সন্তান নেই। এমনকি আমি বাড়িতে কোনো ফল কিনে নিয়ে আসলে সে ফলও খুব তাড়াতাড়ি পচে যায়। আমি যদি পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দান করি, সে জলও পূর্বপুরুষেরা গ্রহণ করে না। আমার বাড়িতে যে বৃক্ষ আছে তাতে ফুল ফল ধরে না। আমার বাড়িতে গোমাতারও কোনো সন্তান সন্ততি হয় না। লোক রাস্তায় দেখলে আমাকে অকথা কুকথা বলে। এই রকম অভিশপ্ত জীবন আমি আর রাখবো না। আপনি কৃপা করুন, কৃপা করে আমাকে একটা সন্তান দান করুন। সাধু তার ভাগ্যের রেখা পড়ে বলছে, ওগো ব্রাহ্মণ, শুধু এ জন্ম কেন, তোমার সাত জন্ম কপালে সন্তান সুখ নাই। পূর্বে সগর রাজা এরকম হয়েছিল, তখন আত্মদেব চরণে পড়ে গেছে, সাধু তোমার কাছে কোনো সমস্যার বিধান নাই, এ কথা আমি বিশ্বাস করি না। কেন? একটু আগে বললাম, লৌহ মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়, সাধুর অপ্রাপ্ত কিছুই নাই। সাধু চাইলে আত্মদেবকে একটা সন্তান দিতেই পারেন। সাধুর চরণে পড়ে গেছে আত্মদেব, আপনি কৃপা করুন। সাধু বোঝাচ্ছেন, ওগো ভগবান তোমাকে সন্তান দেয় নাই কেন জানো? ভগবান যা কিছু করে মঙ্গলের জন্যেই করে, কিন্তু আমাদের বিশ্বাস নাই। সাধু বলছেন, ওগো পুত্র নাই তো কি হয়েছে, ভগবানকে পুত্র রূপে মানো। যদি ভগবানকে পুত্র রূপে মানো তাহলে ভগবান তোমার সমস্ত দায়িত্ব নেবে। নিয়েছিলে তো নাকি? নিয়েছিলে তো, এসে শ্রাদ্ধাদি ক্রিয়া করেছিলে তো, আমরা সবাই জানি। যেমন পুত্র রূপে বরণ করেছিল, তেমন তো এসে গোবিন্দ ঘোষ তো নাকি, গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করেছিল তো নিজের হাতে। তাহলে আমরা তো মানতেই জানি না। অনেক অনেক উদাহরণ আছে। বৃন্দাবনে এক বাবা।